বেশ অনেকদিন আগে কয়েকজন আপু আমাকে রিকোয়েস্ট করেছে যে আপু পাঞ্জাবি কলার কিভাবে কামিজে বসায়, প্লিজ এমন একটা ভিডিও তুমি আমাদের মাঝে শেয়ার করিও।
প্লিজ
আসলে রাউন্ড কলারের কয়েকটা ভিডিও আমি পেজে শেয়ার করেছিলাম, তবে পাঞ্জাবি কলারটা মনে হয় শেয়ার করা হয়নি। তো আজকে একটা আপুর জন্য আমি এই কামিজটা সেলাই করেছি, তিনিও আমাকে অনুরোধ করেছেন এই গলাটা দিয়ে যেন তাকে আমি এই কামিজটা সেলাই করে দিই।
রাউন্ড
রাউন্ড কলার বা পাঞ্জাবি কলার যদি কামিজে বসাই তখন সব সময় আমি পিছনের পাটটা সামনের পাটের তুলনায় উপর দিক থেকে 1 ইঞ্চি বাড়িয়ে নিই। গলার চওড়া 3 ইঞ্চি নিচে 1 ইঞ্চি ডিপ রেখে পিছনের পাটটাকে প্রথম আমি কাটিং করে নিয়েছি গলার জন্য। এখন সামনের পাটটা কাটিং করে নেব। সামনের পাটের জন্য গলার চওড়া নিয়েছি 3 ইঞ্চি এবং লম্বা নিয়ে নিচ্ছি 4 ইঞ্চি। তোমরা চাইলে 3 ইঞ্চিও নিতে পারো। যার জন্য আমি এই কামিজটা সেলাই করব তিনি একটু হেলদি, তাই আমি নিচের ডিপটা একটু বাড়িয়ে নিয়ে এখন রাউন্ড শেপে কাটিং করে নিব। গলার চওড়া যে আমি 4 ইঞ্চি নিয়েছি সেই 4 ইঞ্চির পর থেকে ধরে 8 ইঞ্চিতে আরেকটা দাগ কেটে নিলাম। 8 ইঞ্চি থেকে ধরে চওড়ায় হাফ ইঞ্চি রেখে তারপর লম্বা লম্বি আমি আরেকটা দাগ কেটে নিচ্ছি। অফ ক্যামেরায় যখন আমি এই কাজগুলো করি তখন কিন্তু এত মাপজোপ বা আঁকাঝুঁকি করি না, যেহেতু আমি তোমাদেরকে বুঝিয়ে ফুল ডিটেলস বলে দিচ্ছি, তাই তোমাদের বোঝার সুবিধার্থে একটু এঁকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। গলার লম্বা 4 ইঞ্চির পর থেকে যে 8 ইঞ্চিতে আমি একটা দাগ কেটে নিয়েছিলাম সেই দাগটাতে একটু কোনা শেপে আমি কাটিং করে নিচ্ছি। এখন উপর থেকে সেই 8 ইঞ্চি পর্যন্ত লম্বালম্বি কাটিং করে নেব। কিভাবে আমি কাটিং করেছি তোমরা একটু ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবে। এখন পট্টির জন্য আমি কাপড় নিয়ে নিয়েছি লম্বায় 15 ইঞ্চি এবং চওড়ায় 3 ইঞ্চি। দুই পাশ থেকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে ভেঙে তারপর মাঝামাঝি করে আমি পট্টিটাকে দুই বাজে ভাঁজ করে নিয়েছি। গলার লম্বা যে ফাড়াটা আমি করেছিলাম সেটাতে এখন পট্টিগুলো বসিয়ে দিচ্ছি। পাঞ্জাবি কলারের মেন হচ্ছে ফিনিশিং এর সাথে এই পট্টিগুলো বসানো। অনেকে এই পট্টিগুলোতে ফিউজিং ইউজ করে, যেহেতু কাপড়টাতে এমব্রয়ডারি করা আর তাছাড়া একটু মোটা, তাই আমি ফিউজিং ছাড়াই পট্টিগুলো বসিয়ে নিচ্ছি। নিচে কোনাকুনি ভাবে যে আমি একটা কাট করে নিয়েছিলাম সেটা মূলত করেছিলাম এই পট্টিগুলো ফিনিশিং এর সাথে অ্যাটাচ করার জন্য। হাফ ইঞ্চি চওড়ায় যে আমি একটা দাগ কেটেছিলাম সেই হাফ ইঞ্চি পট্টির ভিতরে ঢুকিয়ে তারপর ঘুরিয়ে আমি পট্টিগুলো বসিয়ে নিব। পট্টির নিচের সাইডটা তোমরা চাইলে সোজাসুজি রাখতে পারো, তবে আমি একটু কোনা করে তারপর সেলাই করে নিচ্ছি। আমার কাছে মনে হয় কোনা করে একটু ভেঙে দিলে মনে হয় যে এটা পাঞ্জাবি কলার। আমি আমার সাধ্য অনুযায়ী তোমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, প্লিজ তোমরা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখে তারপর বুঝে নিও। যারা বেসিক সেলাই কাজ জানো তারা অল্প হলেও আমার এই ভিডিওটি দেখে উপকৃত হবে, আর যারা কিছুই জানো না তাদের কাছে অনেক কঠিন মনে হতে পারে। যে কোনো কাজ শেখার আগে আমার কাছে মনে হয় বেসিক কিছু আইডিয়া থাকা দরকার। তোমার ভিতরে যদি বেসিক কিছু আইডিয়া থাকে তাহলে তুমি যে কোনো কাজ খুব সহজে আয়ত্ত করতে পারবে। কথা বলতে বলতে পট্টি লাগানো ডান। এখন আমি মেপে তারপর কলারটা কাটিং করে নিব। গলাটা দুই বাজে ভাঁজ করে তারপর ইঞ্চি টেপ ঘুরিয়ে ঘুরিয়ে আমি গলার মাপটা নিয়েছি 9 ইঞ্চি। কলার কাটিং করার জন্য এখানে আমি পেস্টিং নিয়েছি 5 ইঞ্চি চওড়ায়। পেস্টিংটাকে আমি দুই বাজে ভাঁজ করে বন্ধ সাইড থেকে 3 ইঞ্চিতে একটা দাগ কেটে নিলাম, লম্বায় 3 ইঞ্চিতে আরেকটা দাগ কেটে নিয়ে তারপর ঘুরিয়ে 9 ইঞ্চি রেখে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে আরও কয়েকটা দাগ। কলারের চওড়াটা আমি এখানে 1 ইঞ্চি রেখেছি, তোমরা চাইলে 1 ইঞ্চি 1 সুতো বা 2 সুতো রাখতে পারো, তবে 1 ইঞ্চি পারফেক্ট মাপ। এই কলারের চওড়াটা যদি এর থেকে বেশি হয় তাহলে দেখতে অনেকটাই বাজে লাগে। তো আয়রন দিয়ে আমি কাপড়ের সাথে বসিয়ে নিয়েছি। আরেকটা কাপড়ের সাথে আমি এই কলারটাকে বসিয়ে তারপর সেলাই করে নিব। সেলাই করতে যেই যেন মেজারমেন্টটা ঠিক থাকে, তাই আলপিন দিয়ে আমি পিন আপ করে তারপর ভালোভাবে আটকিয়ে নিয়েছি। এই কাজগুলো যত তুমি সুন্দর করে করার চেষ্টা করবে ততই ফিনিশিংটা ভালো আনতে পারবে।
পারবে।
আপুদের কাছে আমি একটা রিকোয়েস্ট করি যে এমন ফিনিশিং এর সাথে যদি তোমরা কাপড় সেলাই করো তাহলে একটা কামিজের সেলাই মজুরি কত হতে পারে প্লিজ তোমরা কমেন্টে জানিও। এই ধরনের কাজগুলো করতে অনেক বেশি পরিশ্রম হয়, আর পরিশ্রম অনুযায়ী যখন পারিশ্রমিক বেশি চাওয়া হয় তখন তাদের গায়ে লাগে।
আগে
আলহামদুলিল্লাহ একটা থ্রি পিস সেলাই করতে আমার 45 থেকে 50 মিনিট সময় লাগে, তবে শুধু এই কামিজটা ফিনিশিং এর সাথে সেলাই করতে যেয়ে আমার 1.5 ঘন্টা সময় লাগছে। নর্মাল একটা থ্রি পিস মজুরি নিম্নে যদি আমি 150 টাকা ধরি, তাহলে শুধু একটা কামিজ সেলাই করতে যে জায়গায় আমার 1.5 ঘন্টা সময় লাগছে, এই কামিজের মজুরিটা কত হওয়া উচিত প্লিজ তোমরা কমেন্টে জানিও।
নিও।
ভালো ফিনিশিং সবাই চায়, তবে ভালোভাবে পারিশ্রমিক দিতে কেউ চায় না। আমি প্রমাণস্বরূপ তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি যে আপুটা আমাকে এই কামিজটা সেলাই করার জন্য দিয়েছিলেন, অন্য জায়গায় সেম কলার দিয়ে এই কামিজটা তিনি সেলাই করেছেন নাকি মাত্র 150 টাকা দিয়ে।
অন এখন
এখন আমি যেই কামিজটা সেলাই করেছি সেটার এটার মধ্যে পার্থক্যটা কি সেটা তোমরা প্লিজ কমেন্টে জানিও।
জানিও।
ভালোভাবে একটা জিনিস বোঝাতে গেলে কিন্তু ভিডিওটি অনেক বেশি লং হয়ে যায়। আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে অন্য দিনের তুলনায় আজকের ভিডিওটি অনেক বেশি লং হয়েছে। এই কলার বসানো কামিজ সেলাইটা কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।